Hello everyone, this is Hasan and you watching National Barta. Lok Sabha নির্বাচনকে সামনে রেখে জি নিউজ ম্যাট্রাইজের একটি সমীক্ষা ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে। লোকসভা, ভারতবর্ষে লোকসভার 543টি আসনে এই মুহূর্তে কাদের পাল্লা ভারী এবং লোকসভা নির্বাচনে 543টি আসনে কারা জয়লাভ করতে পারে, এনডিএ অর্থাৎ bjp জোট কতগুলো আসন পেতে পারে, India অর্থাৎ বিরোধী জোট কতগুলো আসন পেতে পারে এবং অন্যান্যরা কতগুলো আসন পেতে পারে। জি নিউজ ম্যাট্রাইজ লোকসভা নির্বাচনকে সামনে রেখে মৌলিক কতগুলি গুরুত্বপূর্ণ বিষয় এবং রাজনৈতিক প্রেক্ষাপট এবং সামাজিক প্রেক্ষাপট এবং বিভিন্ন ধরনের ইলেকশানকে, বিধানসভা ইলেকশান এবং মিউনিসিপ্যাল কর্পোরেশন, গ্রাম পঞ্চায়েত ইলেকশান, এই সমস্ত বিষয়কে, উপনির্বাচন, এই সমস্ত বিষয়কে সামনে রেখে জি নিউজ ম্যাট্রাইজের লোকসভা 543টি আসনকে একটি সমীক্ষা চালিয়েছিল এবং তার উপর ভিত্তি করে এই ওপিনিয়ন পোল প্রকাশ করেছে। জি নিউজ ম্যাট্রাইজের বক্তব্য যে লোকসভা নির্বাচনে এনডিএ অর্থাৎ bjp র জোটের পাল্লা ভীষণ ভারী এবং bjp জোট করতে পারে বাজিমাত, অর্থাৎ এনডিএ এবং India জোট, বিরোধী জোটের মধ্যে সেই পরিমাণ জয়লাভ করার সম্ভাবনা অত্যধিক কম এবং যে পরিমাণ আসন সমঝোতাকে সামনে রেখে এবং বিরোধী রাজনৈতিক দলগুলির মধ্যে একে অপরের সংযতাকে সামনে রেখে যে সমস্ত সমস্যা হচ্ছে, এই সমস্ত সমস্যাকে সামনে রেখে এবং জোটের উপরে মানুষের আস্থাহীনতার বহিঃপ্রকাশ লক্ষ্য করা যাচ্ছে, জি নিউজ ম্যাট্রাইজের বক্তব্য, এই সমস্ত বিষয়কে সামনে রেখে India জোটের পাল্লা হারি এবং লোকসভা নির্বাচনে তাদের অবস্থা খুব একটা ভালো নয় এবং বিরোধীরা তাদের জায়গা ধরে রাখতে পারবে না। জি নিউজ ম্যাট্রাইজের বক্তব্য এনডিএ অর্থাৎ bjp জোট 377টি আসন পেতে পারে। 543টি আসনের মধ্যে এনডিএ অর্থাৎ bjp জোট লোকসভা নির্বাচনে 377টি আসন পেতে পারে। India অর্থাৎ বিরোধী জোট 94টি আসন পেতে পারে, অন্যান্যরা 72টি আসন পেতে পারে। অর্থাৎ bjp জোট 377, কিছু কম 400-র কাছাকাছি, India মাত্র 94 এবং অন্যান্যরা 72। অর্থাৎ যে রাজনৈতিক দলগুলি এনডিএর সাথেও নেই এবং India র সাথেও নেই, এখানকার নির্দল প্রার্থী বা অন্যান্য বিষয় রাজনৈতিক দলগুলি পেতে পারে 72। অর্থাৎ লোকসভা নির্বাচনে জি নিউজ ম্যাট্রিক্সের বক্তব্য যে bjp ব্যাপক মাত্রা জয়লাভ করতে পারে এবং bjp এনডিএ পুনরায় সরকার গঠন করতে পারে। এ বিষয়ে এই সমীক্ষা বাস্তবের সাথে মিলতে পারে না মিলতে পারে, একমাত্র রেজাল্ট প্রমাণ করবে কাদের পাল্লা ভারী। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ন্যাশনাল বার্তা প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে তুলে ধরে।